Good morning everyone, welcome back to my channel Santana লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমি তো বেশ ভালো আছি, আর আশা করি আপনারাও খুব খুব ভালো আছেন। তো সকাল সকাল চলে এলাম ঝাঁটা হাতে যা ঘর ঝাড় দিতে। তো সকাল সকাল না, বেশ অনেকটাই দেরিতে উঠেছিলাম, কারণ আজকে প্রচণ্ড কুয়াশা ছিল। তো সে কারণে না একটু উঠতে দেরি হয়ে গেছিলো। আর যেহেতু বরমশাই আজকে যাবে না, মানে কালে রাতে এসেছে, অনেকটা রাতেই এসেছে, তো তার জন্য বরমশাই বললো যে আর যাবো না, আজকে দেরি হয়ে যাচ্ছে, এমনিতেই ঘুম থেকে উঠতে শরীরটা একটু খারাপ লাগছে। তো তার জন্য আমি ভাবলাম যে যাই হোক, যেহেতু যাবে না তাহলে একটু দেরি করেই ওঠা যাক, উঠে তারপরে কাজকর্মগুলো করি। তো যাই হোক সেরকমই করেছিলাম, একটু দেরি করে উঠেছিলাম। উঠে আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে এবার ঘরগুলো মুছে নিচ্ছি। তো আমি ভাবছি যে যেহেতু যাবে না তাহলে সকালবেলায় সব সমস্ত কাজগুলো এগুলো গুছিয়ে করে নিই। আর রাতের না মানে বাসন ছিল না, বাসন আমি রাতেই মেজে রেখে দিয়েছিলাম, তো সে কারণেই রাতে বাসন মেজে দিয়ে রেখেছিলাম, রান্নাঘর মুছে রেখেছিলাম। তো সেই কাজগুলো ছিল না, ছিল শুধু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তো সেইটুকুই আমি করে নিচ্ছিলাম। আর না প্রচুর জামা কাপড় আছে, যে বরমশাই গিয়েছিল সেই জামা কাপড়গুলো রয়েছে, তো আমি ভাবছি সেগুলো আগে সকাল সকাল কেচে দিই। আর দেখো ছাদে উঠে দেখছি কুয়াশাটা অনেকটাই কমে গেছে, তো এদিকে সূর্য মামাও দেখা দিয়েছে। তো সূর্য মামাই দেখো দেখা দিচ্ছে, মানে বলছে যে না আমি আসছি, তো তোমরাও উঠে পড়ো, আমিও উঠে গিয়েছি, তোমরা উঠে পড়ো। তো যাই হোক এদিকে দেখো ফুলগুলো কুয়াশার জন্য ভালোভাবে ফুটেও নেই। তো আমি ভাবলাম যে আগে ছাদটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তো তারপরেই আমি কাচাকুচিগুলো করবো। তো ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো মানে এক সপ্তাহ যে মানে হয়েছে মানে আমার ঝাড় দেওয়া, হ্যাঁ এক সপ্তাহ মতন হয়েছে আমার ঝাড় দেওয়া, তারপরে আর আমি ঝাড় দিইনি। প্রতিটা দিন না ঝাড় দিয়ে হয়ে ওঠে না, মানে শীতের দিনের বেলা বুঝতেই পারছো কাজকর্ম করতে করতে না আর ঝাড় দিয়ে হয়ে ওঠে না। আর না তোমরা হয়তো আমি এই যে ভয়েসটা দিচ্ছি এখন হয়তো তোমরা কীর্তনের আওয়াজ শুনতে পাবে, কারণ হলো আমাদের এখানে 15 দিন ধরে কীর্তন হচ্ছে, তো সেটা একটু ইগনোর করবে, ম্যানেজ করে নেবে তোমরা একটু। তো যাই হোক এদিকে দেখো আমার ছাদটা আমি ভালো করে তো গাছের এই কোনা থেকে শুরু করে সবগুলো মানে ভালোভাবে নিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো সব তুলে ফেলে দিতে হবে, তো সে কারণে আমি এক জায়গায় ভালো করে নিয়ে ঝাঁটা দিয়ে সব পাতা মাতা যা আছে সব বের করে নিচ্ছি। মানে ছাদে পাতা ছাড়া আর সেরকম কোনো নোংরা নেই, মানে এই পাতা টাতাই সব গাছেরই পাতা, ওই যে বেগুন গাছ টাছ সব কিছু আছে, এসব গাছেরই পাতা। দেখো ওই দিক থেকে ফুল গাছের পাতাও মানে সব ঝরে পড়েছে, যেগুলো শুকিয়ে গেছে, তো কত পাতা বেরিয়েছে, মানে প্রচুর পাতা বেরিয়েছে, সেইগুলোই আমি একসাথে গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। তারপরে ধরো কাচাকুচিগুলো করতে হবে সে কারণে। আর এদিকে ঘরে আমি কাজ করে এসেছিলাম, তো আমার জামা নিচে থেকে জামা কাপড়গুলো অনেকটাই ভিজেও গেছিলো। তো যাই হোক এদিকে আমি ছাদটা দেখো পুরোটা ঝাড় দিয়ে এদিকে চলে এলাম আমি কাচাকুচি করতে। তো এদিকে এই জায়গাটা ভালো করে আগে ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে নিয়ে তারপরে কাচাকুচিগুলো শুরু করব। তো সে কারণেই আগে জলটা দিয়ে ভালো করে এই জায়গাটা একটু ধুয়ে নিচ্ছিলাম, মানে যতই ধুয়ে রাখো না একটু তাও নোংরা হয়েই যায়, কী জানি কীভাবে হয়ে যায় বুঝতে পারি না। তো যাই হোক এদিকে দেখো জলটা অনেকটা হয়ে গেছিলো বলে একটু বালতিতে কমিয়ে রাখলাম, দিয়ে সার্ফ দিয়ে ভালো করে এবার সব জামা কাপড়গুলো আজকে ঠান্ডা জলে কাচলেই হবে, কারণ হলো জামা কাপড়গুলো না খুব একটা নোংরা নেই, কিন্তু ওই যে কোথাও বাইরে থেকে এলে না আমার জামা কাপড় না কাচলে আমার একদমই ভালো লাগে না, পরি বা না পরি। তো মানে আমার এরকমই একটা অভ্যেস যে যা বাইরে থেকে এলে আমি সমস্ত জামা কাপড়টা আলাদাভাবে রেখে দিতে বলি, দিয়ে তারপরে আমি সব কেচে দিই। তো সেগুলো আলাদা আলাদাভাবে রেখে দিয়েছিলো, তো সেগুলোই আমি এখন নিয়ে বসে পড়েছি। তো এইগুলো করেই আমি চলে যাব হাত মুখ ধুতে, তারপরে মানে জামা কাপড় ছেড়ে তারপরে গোপুসোনাকে সেবা দেবো। তার জন্য ভাবলাম আগে সকালবেলাতে এইগুলো কেচে দিই, কেচে দিলে এক তো শুকিয়েও যাবে, আর দ্বিতীয়ত আমার মানে এগুলো আর পরে আর এগুলো ঘাঁটতে হবে না। এই জন্যই বাইরের যতই হোক বাইরের এইসব জামা কাপড় মানেই ছোঁয়া নাড়া এরকম একটা মনে হয়, তো সে কারণেই। তো এদিকে সমস্ত কাপড়গুলো ভিজিয়ে আমি এগুলো দেখো কেচে দিচ্ছি। নোংরা সেরকম খুব একটা মানে নোংরা ছিলই না, একদমই হালকা ফুলকা ছিল। তো এর জন্য আমার কাচতে খুব একটা বেশি সময় লেগেছিলো না, একটু তাড়াতাড়ি কাচা হয়ে গেছিলো। তো এই যে কেচে দিলাম না, এবার জিনিসটা ফ্রেশ হয়ে যাবে, পরতেও ভালো লাগবে, এরকম একটা ব্যাপার। তো তার জন্যই আমি আরও ধুয়ে দিই। আর সে কারণেই আর কি বলবো, <laughs> মানে তোমরা কে কীরকম কী করো সেটা আমি জানি না, কিন্তু আমি এরকম করে থাকি, আমার হয়তো অভ্যেস হয়ে গেছে তাই জানি না। তো এদিকে দেখো সমস্ত কাপড় কেচে তারপরে আমি এবার সব জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে আমি তোমাদেরকে এই যে দেখাই না একবার ধুই, এটা কিন্তু একবার ধোয়া হয় না, এটাকে আবার ধুতে হয়। মানে আমি ভালো করে চিপে আগে জলটা ঝরিয়ে নিই, তারপরে আবার আমি জলের মধ্যে দিয়ে আবার চিপি। তো এইভাবে এইভাবে আমি ধুই। তো যাই হোক, সমস্ত জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি মেলতে। তো ছাদটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর রোদটা না ঝিমিয়ে ঝিমিয়ে উঠছে, কিছুক্ষণ ভালোই উঠছিলো, আর এখন আবার দেখো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে উঠছে। আর আমার ঝাড় ঝাড় দিতে গিয়ে না হাতটা একটু চিড়ে গিয়েছে ঝাঁটাতেই, তো সেটাই আমি দেখছিলাম। ওই গাছের মানে কোনায় কোনায় গিয়ে যখন করছিলাম না, তখন ওই গাছের ডালে বা ঝাঁটায় কিছুতে হয়তো চিড়ে গিয়েছে, তো সেটাই আমি দেখছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। এদিকে দেখো রোদটা আসছে যাচ্ছে। দিয়ে এদিকে দেখো ঘরে গিয়ে আমি জামা কাপড় ছেড়ে টেরে তারপরে ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি মাজা ঘষা করতে। তো ওইদিকে যা ঠাকুরের জামা কাপড় বলছি, ঠাকুরের বাসনগুলো আমি সব মেজে নিচ্ছি একে একে। সব বাসনগুলো মেজে ধুয়ে একবারে ফুল টুল তুলে নিয়ে তারপরে নিচে গিয়ে গোপুসোনাকে সেবা দেবো। তো এদিকে সমস্ত বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এবার এদিকে আমি ধুয়ে নিচ্ছি সমস্ত বাসনগুলো। আর মানে এখানে গোপুসোনারও বাসন ছিল আর সব ঠাকুরেরও বাসন ছিল। তো সমস্তটা ধুয়ে দেখো গোপুসোনাকে এসে সেবা দিয়ে দিয়েছি। এখানে নকুলদানা, আমন্ড আর ছিল কী বলে কিশমিশ ওই দিয়ে, আর দিয়ে সকালের জন্য আমাদের জন্য চা করে নিচ্ছি। তো আজকে একটু সকালবেলা আদা চাই করছি, এর মধ্যে দেখো আদাও দিয়ে দিয়েছি একটুখানি, তো সেটা স্কিপ করে গিয়েছি। আর এদিকে দেখো সেই যে গুটি চা বলে না, ওই গুটি চা দিয়ে চাটা করছি। কারণ হলো ওই গুটি চা দিয়ে আদা চাটা করলে আমার বেশ ভালো লাগে, তো সে কারণেই। তো যাই হোক এদিকে চাটা হয়ে গেল। তো চাটা করে দুজনে মিলে মানে বরমশাইকে আগে দিয়ে দিলাম আর আমারটা একটু সাইডে রেখে দিলাম। আমি মানে একটু কী যেন করছিলাম, তার জন্য আমি বললাম যে তুমি খেতে থাকো, আমি তারপরে নিয়ে আসছি। তো সে কারণেই সাইডে রেখে দিয়েছিলাম। দিয়ে এদিকে দেখো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। চাটা খেয়ে বরমশাই চলে গিয়েছে বাজারে, আর আমি এদিকে গুছিয়ে নিচ্ছি বিছানাটা। বিছানাটা গুছিয়ে তারপরে আমি ধরো বা বরমশাই চলে এলে তারপর রান্না বান্নায় যাব। তো সে কারণেই বরমশাই আসার আগে এদিকের বিছানাটা গুছিয়ে এই কাজগুলো কমপ্লিট করে রাখছি, কারণ কি আবার রান্নাবান্নায় বসলে তখন আর এইসব কাজগুলো হয় না। তো সে কারণেই ওইদিকে বিছানাটা আমার ভালোভাবে গুছানো হয়ে গেল। আর আজকে বিছানাটা অত ঝাড়াঝুড়ির প্রয়োজন পড়েছিল না, কারণ বিছানাটা বেশ ক্লিন আপ ছিল, তো সে কারণেই। আর এদিকে বরমশাই দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছে মাছ, আর নিয়ে এসেছিলো না, কলা হয়তো পেয়েছিলো, সেটা হয়তো ওর ইচ্ছে করেছে তাই ও নিয়ে এসেছিলো। তো সেটাই বেরোচ্ছিলো দেখলাম ব্যাগ থেকে, আমি কিন্তু জানি না কলা নিয়ে এসেছিলো, ব্যাগে হাত দিয়ে দেখি কলা নিয়ে এসেছিলো। তো বরমশাই এখন বাড়িতে নেই, বরমশাই একটু কাজের জন্য এক জায়গায় গিয়েছে একটা কাজে দরকারে। তো আর এদিকে আমি দেখো মাছ, ও মানে অনেকটা বেলা করে বাজারে গিয়েছে, তো সেরকম মাছ কিছু পায়নি, তাই কাতলা মাছ নিয়ে এসছে এখানে। ওই মানে হাতে গোনা 5 পিস মতন মাছ নিয়ে এসছে। ও বলছে যে মাছ মানে বড় মাছ না আমাদের বাড়ি অত ভালো লাগে না আমাদের খেতে, কিন্তু এটা হলো কাতলা মাছ ছিল, দেখা যাক রান্না করার পর কেমন লাগে। তো সেজন্য সেই হিসাবে ও অল্প করে মাছ নিয়ে এসেছিলো, যাতে আমাদের দুবেলা হয়ে যায় আর রাতেও রান্নার ঝামেলা যাতে না থাকে। আর সে কারণে আর বাজার ঘরে যেহেতু সবজি টবজি এরকম ছিল টুকটাক, তো সেরকম বাজার করার জন্য আমি আর ওকে বলেছিলাম না, শুধু মাছটুকুই ও নিয়ে এসেছিলো আর ওই কলা নিয়ে এসেছিলো। তো যাই হোক মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এদিকে রান্নাটা বসিয়েও দিলাম, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যে মাছগুলো আমি ধুলাম, তো মাছগুলো এদিকে ধুয়ে সাইড করে গেছি, এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। এদিকে আলু আর বেগুন দিয়ে মাছের ঝোলটা করব, আর করব এই যে ওখানে দেখতেই পেলে পেঁয়াজ কলি আলু ভাজা করব। আর এখানে মশলা ওই যে সর্বঘাটের কাঁঠালি কলা, আমার যে মশলা জিরে আদা লঙ্কা পেঁয়াজ টমেটো সব দিয়ে মানে মিক্সির জারে আমি মশলাটা করে নেব। তো এদিকে একটু তেল ছিল, আগের ভাজা মাছের তেল ছিল, তো সেটাকে দিয়ে দিলাম। তারপরে আবার একটু কিছুটা তেল দিলাম। আর এদিকে মাছের মধ্যে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু বড় মাছ, একটু ভালো করে না ভাজলে না ভালোও লাগবে না, আর লবণ হলুদটাও যদি ভালোভাবে মেশানো হয় তবে ভালো লাগবে। তো যাই হোক একবারে মাছগুলো সব দিয়ে দিচ্ছি আমি কড়াইতে, যাতে একবারে ভাজাগুলো হয়ে যায় সে কারণেই। তো যাই হোক এদিকে সবগুলো একবার দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বড় মাছ না একটু বেশি ভালো করে না ভাজলে পর ভেতরটা মনে হয় যেন কেমন কেমন লাগে, তো সে কারণে আমি একটু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো একটা মাছ না একটু লেগে লেগে গেছিলো, তো যাই হোক পরে ঠিক হয়ে গেছিলো। আর আমি ভাবছিলাম মনে হয় ভেঙেই যাবে, তো মাছটা আর ভাঙেনি, বেশ ভালোই ছিল। তো এদিকে মাছগুলো মানে বড় মাছ হলে এই একটা হয় যে ভেঙে যাওয়ার ভয় থাকে, কেমন একটা হয়ে যায়। আর বড় মাছটা আমার খুব একটা ভালো লাগে না, মানে খুবই কম ভালো লাগে এরকম একটা ব্যাপার। আমার ছোটোখাটো মাছগুলো বেশি খেতে ভালো লাগে। তো আমার বরমশাইয়েরও তাই, ছোটোখাটো মাছটা একটু বেশি ভালোবাসে, বড় মাছটা খুব একটা ভালোবাসে না। তবু কী করবে, এখন অনেকটা বেলা হয়ে গেছিলো বলে এই মাছটাই নিয়ে এসেছিলো আজকে। তো এদিকে দেখো, আর কাতলা মাছ তো খেতে সেরকম খুব একটা খারাপ হয় না, ভালোই হয় রুই কাতলা। তো যাই হোক এদিকে দেখো আলু আর বেগুনটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে যে সর্বঘাটের কাঁঠালি কলা আমার সব মশলাটা রেডি হয়ে গেছে। তো এদিকে মশলাটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। আর যেহেতু সমস্ত মশলা সব কিছু বেটেই নিয়েছি জিরে টিরে, তার জন্য এই মানে মিক্সারে মিক্স করে নিয়েছি, তার জন্য আর কিছু মশলা আলাদাভাবে অ্যাড করতে হলো না। তো এখানে শুধু দিয়ে দিতে হলো লবণ আর হলুদ। তো সেটা দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে তারপরে এদিকে দেখো মশলাটা আমার এদিকে ভালোভাবে কষেও গেছে। এবার আমি কষিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখো জলটা দেওয়ার সাথে সাথে মানে খুব গরম ছিল, আর একটু কিছুক্ষণ রাখলেই হয়তো তরকারিটা লেগে যেত। তো যাই হোক কিছু হয়নি। আর এদিকে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ফুটে উঠেছে তো এর জন্য মাছগুলো দিয়ে দিলাম। তো এবার মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ রেখে দিয়ে আমি ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো ওই যে আমাদেরই গাছের ধনে পাতা, এগুলো জানো তো গাছ থেকে ওপর থেকে তুলে নিয়ে এসেছি। আবার ধনে পাতা হয়েছে তোমাদের দেখাচ্ছিলাম, তো সেই ধনে পাতাগুলোই তো উপর থেকে এই যে তুলে নিয়ে এসে কেটে দিয়ে দিলাম। আর কি সুন্দর সেন্ট বেরোচ্ছিলো। তো যাই হোক এদিকে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেল। তো মাছের ঝোলটা আমি নামিয়ে নিই। তো এই বাটিতে মাছ ভাজাটা তুলেছিলাম, তো এই বাটিতেই নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে আবার কড়াই বসিয়ে দিতে হবে আমাকে, ভাজাটা করতে হবে। তো এদিকে দেখো এই দেখো মাছের ঝোলের লুকটা কত সুন্দর লাগছে। আর কাঁচা লঙ্কার তরকারি কালারটা আসলেই খুব সুন্দর হয়। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এখানে আলু আর পেঁয়াজ কলিটা ভেজে নেব। কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছি এর মধ্যেই। তো এটার মধ্যে আমি পেঁয়াজ দিই না, যেহেতু পেঁয়াজ কলি তো পেঁয়াজেরই সমান, তো সে কারণে আর আমি পেঁয়াজ দিই না। আর এই পেঁয়াজ কলি আলু ভাজাটা না বরমশাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আলু দিয়ে করলে। আর আমার মা করে না বেগুন দিয়ে, সেটা ভালো লাগে খেতে, কিন্তু আলু দিয়েটা বেশি ভালো লাগে আমার আর বরমশাইয়ের। তো এদিকে দেখো পেঁয়াজ কলিটা ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখে মনে হচ্ছে না কত তেল, কিন্তু না তা কিন্তু নয়, তেলটা অনেকটাই পরে ছেড়ে যাবে। আমি তেলটা মানে ছাড়িয়ে ছাড়িয়ে পরে রেখে দিয়েছি অনেকটা তেল তুলে আর আলাদা করে। তারপরে দেখো আর কিন্তু তেল নেই তেমন একটা। তো একটু ভাজাভুজিতে একটু তেলটা যায়, তাছাড়া অত বেশি তরকারিতে আমার খুব একটা তেল যায় না। তো এদিকে দেখো আজকে রান্নাবান্না এই ছিল, পেঁয়াজকলি আলু ভাজা আর মাছের ঝোল। আর এদিকে চলে এলাম আমি দিয়ে রান্নাঘরটা ভালো করে ওই যে মানে ওভেনটা ভালো করে মুছে নিতে। তো ওভেনটা ভালো করে সকালে যেহেতু একটু ভালো করে ওগুলো ধোয়া হয়ে গেছিলো, তো এখন আমি ভাবলাম যে এখন আর ধোবো না, এখন এইটুকু মুছে নিই, আবার কাল সকালে নয় ধুয়ে দেবো। তো সে কারণে আমি আর এগুলো আজকে বের করিনি, ধুয়ে দিইনি, আমি এগুলো মুছে নিলাম। তো মুছে নিয়ে এদিকে ভালো করে নিচটাও ভালো করে মুছে দিচ্ছি। মুছে টুছে দিয়ে আরও ধরো যে কাজগুলো আছে সেগুলো করতে হবে, মানে বাসন মাজা। আর কোনো কাজ নেই, মানে এই রান্নার পরে আছে বাসন মাজাটাই, কারণ সমস্ত ঘরের কাজ তো আমার সব সারা হয়ে গেছে। তো এখানে নিয়ে বসে পড়েছি, যে সমস্ত বাসনগুলো আছে সেগুলো সব নিয়ে বসে পড়েছি। এখানে কিছু বড় বাসন ফ্রিজ থেকে বেরিয়েছে, মানে ফ্রিজে ওই পিঠে পিঠে টিঠে ছিল, তো সেখান থেকে বা ওগুলো আবার কিছুটা ছোট ছোট পাত্রে রেখে দিয়ে না আমি এগুলো বের করে নিয়েছি, কারণ বড় বড় জিনিসের মধ্যে রাখতে না অতটা ভালোও লাগে না, তো সে কারণেই ছোট ছোট বাটির মধ্যে তুলে তুলে রেখে দিয়েছি। কারণ হলো কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা কমে গেছে সে কারণে, আর এখনও না অনেকটাই রয়ে গেছে। তো যাই হোক অল্প অল্প করে খাওয়া হবে। আর পিঠে পুলি জিনিসটা কী হয় জানো তো, রেখে খেতেই বেশি ভালো লাগে, একদিনে তো আর খাওয়া যায় না। তো সে কারণে এইদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি এগুলো ধুয়ে নিচ্ছি এবার সব।
তো ধুয়ে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে, কারণ আর কোনো কাজকর্ম এখন আর নেই, মানে সমস্ত কাজকর্মগুলো আমার হয়ে গেছে। আর বরমশাইও চলে এসছে, আমি বাসনগুলো ধুতে ধুতেই বরমশাই চলে আসবে। তো এই যে এখন আমি বাসনগুলো মাজছি, এই ধুচ্ছি, এখন কিন্তু বরমশাই এসে বসে আছে। তো আমার এদিকে বাসনগুলোও ধোয়া হয়ে যাচ্ছে, আর এদিকে ধুতে ধুতে আমি বরমশাইয়ের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো স্নান টান করে গোপুসোনাকে দিয়ে দিলাম সেবা, আর বরমশাই নিয়ে এসেছিলো একটু সন্দেশ, তো সন্দেশ দিয়ে সেবা দিয়ে দিলাম। দিয়ে দেখো খাওয়া দাওয়া করে আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম, জানো তো, একটা টানা 2 ঘন্টা ভালো ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমার মনে পড়লো ছাদে তো অনেক জামা কাপড় আছে, সেগুলো তুলতে হবে। আর দেখো কিছুটা সন্ধে সন্ধে লেগেই এসেছিলো। তো আমি যাই হোক উঠে মানে উঠতে ইচ্ছে করে না জানো না, দুপুরবেলায় ঘুমালে এই একটা হয়। আর যেহেতু আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছিলো, তো তার জন্য ভাবলাম একটু ঘুমিয়েই নিই। তো এদিকে দেখো সমস্ত জামা কাপড় নিয়ে তারপরে চলে এলাম, দিয়ে ঘরে এসে একটু কফি করে নিচ্ছিলাম। তো অনেক দিন এই মানে অনেক দিন বলতে কি, এবছর শীতে না আমরা একদিনও কফি করে খাইনি, মানে ইচ্ছে হয় কিন্তু মানে খাওয়াই হয় না, এরকম একটা ব্যাপার। ঘরে থাকে সব কিছুই, কিন্তু ওই যে চা করে করে অভ্যেস হয়ে গেছে না, চাটাই হয়ে যায়। তো এই যে প্রথম শীতের মধ্যে প্রথম কফি খাচ্ছি আমরা, শীত যাবে যাবে এখন, আর এখন আমরা কফি খাচ্ছি। তো যাই হোক শীতের প্রথম কফি খুব এনজয় করেই নিয়েছি আমরা দুজনা মিলে, বিস্কুট দিয়ে এনজয় করে খেয়েছি, আর ভালোও লেগেছে দুজনার অনেক দিন পর যেহেতু। আর এই যে শীতের সবজি দিয়ে এই ম্যাগিটাও কিন্তু আমাদের মানে প্রথমই খাওয়া হচ্ছে এই শীতে। তো যাই হোক এদিকে ম্যাগিটা ওই দেখো মটরশুঁটি আর গাজরটা একটু সিদ্ধ করে নিয়ে না ম্যাগিটা করবো। আর ম্যাগি করা আর তোমাদেরকে কি বলবো, যেভাবে সবাই করে সেভাবে আমিও করছি। তো শুধু কি আমি তেল দিই না, অনেকে তেল ইউজ করে কিন্তু আমি তেল ইউজ করি না। তো যাই হোক আমার আজকের ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হলো। তো আজকের মতন এখানেই আমরা ম্যাগি খেতে থাকি, আর তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর দেখেছো ম্যাগিটা আমার রেডি হয়ে গেছে কত সুন্দর। তো চলো আমরা এনজয় করি, খেতে থাকি। তো তোমরা দেখতে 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 এনজয় করো। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।